গুড ইভিনিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর দেখো, তোমাদের কাছে আমি নিয়ে এসেছি আলু বেগুন আর মাছের তেল। আর দেখো, সাথে ডিম সেদ্ধ করে ফেলেছি, দেখেছো তো কত বড় বড় ডিমগুলো সেদ্ধ করেছি। তো দেখো, যাই হোক, তো এই ডিম সিদ্ধগুলো আমি এখন এক এক করে ছাড়িয়ে নেব। তো কেন ছাড়াবো সেটা বুঝতে পারছো তোমরা। আজকে এই মাছের তেলটা হবে আলু বেগুন দিয়ে মাছের তেল চচ্চড়ি, বুঝেছো? আর এই যে ডিমগুলোকে দেখছো, এই ডিমগুলোকে আমি এক এক করে সব ছাড়িয়ে ফেলবো। তা ছাড়িয়ে ফেলার পরে কি হবে, ডিমের কারি রান্না হবে। তো সেটা শুধু ডিম দিয়ে হবে না, তো ডিমের কারিটা রান্না হবে ফুলকপি আলু দিয়ে ডিমের কারি, বুঝেছো? বেশ মাখা মাখা করে হবে, ঝাল ঝাল হবে, খেতে না দারুণ হবে, বুঝেছো? তো যাই হোক, তো আমার ডিমগুলো তো মোটামুটি ছাড়ানো হয়ে যাচ্ছে, হাতের একটা ডিমই বাকি আছে। তো ডিমগুলো ছাড়ানো হয়ে গেলে পরে তোমাদের রান্নাটা দেখাবো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর আমি কথা সেভাবে বলতেও পারছি না, কারণ কথা বলতে গেলেই আমার কাশি হয়ে যাচ্ছে আর গলাটা কিরম ভেঙে গেছে বুঝতেই পারছো। তো দেখো, মোটামুটি অলরেডি ডিমগুলো কিন্তু আমার ছাড়ানো হয়েই গেছে। তো এবার তোমাদেরকে সব ডিমগুলো দেখাচ্ছি। দেখো, এই দেখো বাটির মধ্যে সব ডিমগুলো রাখা আছে। আর ওই যে বললাম যে আলু কপি দিয়ে ডিমের কারি হবে, তো দেখো আলু কপি সব ধুয়ে রেখে দিয়েছি। আর দেখো এখন গ্যাসের মধ্যে কড়াইটা বসিয়ে দিলাম। তো এখন কপিগুলোকে সুন্দর করে ভেজে নেব। কপিগুলো ভাজাটা এমন হবে যে কপির ভাজাটা এমনি খেতে ইচ্ছে করবে, বুঝেছো? একটু লাল লাল করে ভাজাগুলো হবে। আর এখনকার কপি একটু সুন্দর করে যদি না ভাজা হয় না, একদম জলসা জলসা লাগে, জানো তো। তো যাই হোক, কপিটা আমি একটু নুন একটু হলুদ দিয়ে যেইভাবে ভাজা হয় তো সেইভাবে গ্যাসটা একটু সিম আঁচে বসিয়ে দিয়ে কপিগুলোকে সুন্দর করে ভেজে নিচ্ছি হালকা নুন হলুদ দিয়ে, বুঝেছো? এরপরে আমি রান্নাটা করব, তোমরা রান্নাটা দেখতে থাকবে। এইভাবে করে খাবে, খুব ভালো লাগবে। তো দেখো ওই যে কপিগুলো আমার ভাজা হয়ে গেছে। বললাম না কপিগুলোকে এমন সুন্দর করে ভাজবো যে কপিগুলো এমনি সুন্দর খাওয়া যাবে। তো যাই হোক, কপিগুলো ভেজে নিয়েছি, দেখো লাল লাল করে একদম। এই রান্নাটা যখন করবো না, কপিগুলো খেতে খুব ভালো লাগবে, মজাদার লাগবে একদম। তো যাই হোক, অলরেডি দেখো কপিগুলো আমি তুলে নিলাম আলাদা একটা পাত্রে। তারপরে আমি গ্যাসটার মধ্যে কড়াইটা বসানোই আছে, তো আমি একটু জিরা ফোড়ন দিয়ে দিলাম। তো আর কিছু ফোড়ন দেবো না, জিরা ফোড়ন দিয়ে দিয়েছি। তো আলুগুলোকে আমি ছেড়ে দিচ্ছি। তো আলুগুলোকে আমি ছেড়ে দেওয়ার পরে আলুর মধ্যে যে নুন হলুদ যেরকম যা যা দেওয়া সেগুলো দিতে হবে, সেগুলো দিয়ে নাড়াচাড়া করি। তারপরে আমি একটা মিক্সির মধ্যে সব কিছু রেডি করে রেখেছি, সেটা আমি মিক্সিটা করে তারপরে সেই মশলাগুলো আমি এখানে দিয়ে দেবো, বুঝেছো? অত তো আমি দেখাতে পারছি না, কেন অত দেখাতে গেলে আরও ভিডিও বড় হয়ে যাবে। তো যাই হোক, অলরেডি দেখো আমার মিক্সির বাটিটায় আমি মশলাগুলো রেডি করে নিয়েছি, মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এর মধ্যে আছে আদা, রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, টমেটো। টমেটো একবারে আমার পিউরি হয়ে গেল। তো দেখো আমি এখন এই যে আলুগুলোর মধ্যে যে মশলাটা আমি করেছি, তো সেই মশলাটা আমি অল্প অল্প করে দেবো, ঠিক আছে? আর মশলাটা যতটা দেওয়া দিয়ে দিলাম অল্প অল্প করে। তো তারপরে মশলা যখন আমি কষাবো না, তো সেই কষানোটা আমার একটু জল দিয়ে দিয়ে কষাতে হয়।
মানে এটা আমার কায়দা। আর তার মধ্যে একটু লঙ্কার গুঁড়ো আর একটু জিরের গুঁড়ো দিয়ে দিলাম, দারুণ হবে, টেস্টি হবে ডিমের কারিটা খেতে। তো যাই হোক, মশলা আমি যখন কষাই আমি হালকা হালকা করে জল দিয়ে দিয়ে মশলা কষাই, তাতে রান্নাটা খুব ভালো হয়। ঠিক আছে বন্ধুরা, তোমরা দেখতে থাকো।
রান্না বসিয়েছি, বেলা হয়ে গেছে দোকান থেকে আসতে, তাই দেখো না এই যে ডিমগুলো ছাড়ালাম, বুঝেছো? কী করবো আর, এদিকে বসিয়েছি, এখানে হচ্ছে এই দেখো এটা এদিকে হচ্ছে, আবার এইদিকে তেল গরম হয়ে গেছে, বুঝেছো? ছাড়বো দেখো এখনই। বাবা গো, দেখতে পাচ্ছ তো এত বেলা হয়ে গেছে না, কি করব বলো? এই কদিন তো সমানে বিয়েবাড়ি খেয়েছি, তারপরে বিয়েবাড়ির দিয়ে কাল রাত্রিবেলা ফিরেছি, আজকে সকালে দোকানে গেলাম, আর রান্না করতে পারিনি। দাদাকে তো রান্না করেই দিতে পারিনি, ও দোকানে যা পারবে খেয়ে নেবে, বুঝেছো? আর আমি এদিকে এখন রান্না করছি, বুঝেছো? ঠিক আছে, তোমরা দেখতে থাকো।
বন্ধুরা দেখো, অলরেডি মোটামুটি আমার রান্নাটা কিন্তু হয়ে এসেছে, মশলা কষানো হয়ে গেছে, অলরেডি আলুও সেদ্ধ হয়ে গেছে। তো এখন দেখো আমি জলটা দিয়ে দিলাম পরিমাণ মতো, যতটুকু প্রয়োজন জলটা দিয়ে দিলাম। আর তার উপরে দেখো আমি ওই ডিমগুলো আস্তে আস্তে দিয়ে দেবো, আর যে আমার ফুলকপি সেগুলো আমি দিয়ে দেবো, ঠিক আছে। আর ওই যে মাছের তেলটা যে আলু বেগুন দিয়ে বলেছিলাম আছে, তো সেটা আমি আর একটা পাশে বসিয়ে দিয়েছি। এক পাশে ডিমের ঝোল হচ্ছে, আর এক পাশে আমি মাছের তেল বেগুনটা এই ছোট্ট কড়াইয়ের মধ্যে আমি ডিমগুলোকেও ভেজে নিয়েছি। তোমরা তো দেখতেই পারলে কেন আলাদা করে আমি একটা কড়াইতে ডিমটা ভেজে নিয়ে তারপরে ওই তেলের মধ্যে আমি মাছের তেল আর বেগুন আর আলু সব দিয়ে দিয়েছি একবারে। তো মাছের তেলটা যখন রান্না হয়ে যাবে না, এই মাছের তেলটা দিয়ে জানো তো এক থালা ভাত খাওয়া হয়ে যায়, খুব ভালো লাগে। মানে যারা খেতে খুব ভালোবাসে মাছের তেল তাদের জন্য খুব ভালো, খুব ভালো লাগে। আমার তো খুব ভালো লাগে এই মাছের তেল বেগুনটা।
তো যাই হোক, দেখো যথারীতি আমার এক পাশে মাছের তেল আর এক পাশে ওই যে ডিমের ঝোল, জল দিয়ে দিয়েছি, ডিমের ঝোলটাও এক পাশে ফুটছে। তো এখন আর ওই ডিম আর হচ্ছে কফি যে ভাজাটা রেখে দিয়েছি, সেই ডিম আর কফি ওগুলো আমি এখন ছেড়ে দিচ্ছি, বুঝেছো? আমার কিন্তু রান্না কমপ্লিট। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। আমার ভিডিওটা তোমাদের ভালো লাগলে অবশ্যই আমার পাশে থেকো, পাশে থেকে আমাকে একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিও। আর তোমরা ভিডিওটা দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর এইভাবে আমার পাশে থেকো। ঠিক আছে, রাখছি, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।